কেউ যদি মনে করে যে আমি দুনিয়াতে দ্বীন মেনে চলতে চাই, তাহলে সেই ব্যক্তির জন্য উচিত হবে কুরআন এবং হাদিস এই দুইটাকে মানতে হবে। কেউ যদি কোরআনকে মানে, হাদিস বাদ দিয়ে দেয়, বলে যে আমি কুরআন মানবো, হাদিস মানবো না, তাহলে সে নিশ্চিত থাকেন দ্বীনের পথে সে থাকতে পারবে না। এক সময় আসবে এমন যে সে দ্বীন থেকে বিচ্যুত হয়ে যাবে, অর্থাৎ সে দ্বীন থেকে চলে যাবে। আবার কোনো ব্যক্তি যদি ঠিক এভাবে বলে যে আমি হাদিস মানব, কুরআন মানব না, তার অবস্থাটাও সেম একরকমই হবে যে সে দ্বীন থেকে এক সময় বিচ্যুত হয়ে যাবে। বলবেন, কেন বিচ্যুত হয়ে যাবে? কুরআন তো হলো আল্লাহর কিতাব, আর হাদিস তো হইল রাসূলের কথা। তাহলে রাসূলের কথার থেকে তো কুরআন দামি হওয়ার কথা। এখন কোনো ব্যক্তি যদি হাদিস না মানে, কুরআন মানে তো আরো ভালো মনে আসতে পারে। কিন্তু এখানে বোঝার বিষয় হইল, কুরআন কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে জাস্ট হুকুমটা বর্ণনা করছেন, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলোর বিস্তারিত আলোচনা কোরআনের মধ্যে নাই, আল্লাহ রাসূলের মাধ্যমে হাদিসের মধ্যে আল্লাহ পাক জানাই দিচ্ছেন। এর মধ্যে একটা হইল মনে করেন নামাজ। নামাজ আপনি পড়বেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কায়েম করো, নামাজ গুনাহ থেকে, খারাপ কাজ থেকে মানুষকে বাঁচায় রাখে। আর কিভাবে বাঁচায় রাখে, এটা বিগত জুমার আগের জুমা বিস্তারিত প্রায় 45 মিনিট আলোচনা করছিলাম। তো যে জিনিসটা বলতে চাচ্ছি, আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছে যে নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন নামাজ কায়েমের জন্য, নামাজ পড়ার জন্য, কিন্তু কোন ওয়াক্তের নামাজ কিভাবে পড়তে হয়, জোহরের ওয়াক্তে কয় রাকাত, আসরের ওয়াক্তে কয় রাকাত, মাগরিবের ওয়াক্তে কয় রাকাত, কোন রাকাতের মধ্যে গিয়ে কি পড়তে হবে, কোন জায়গায় গিয়ে তাশাহুদ পড়তে হবে, কোন জায়গায় গিয়ে সানা পড়তে হবে, কোন জায়গায় গিয়ে দুরূদ শরীফ পড়তে হবে, এই কোনো কিছুই শুধুমাত্র নামাজের কথা কোরআনে আসছে, কিন্তু বিস্তারিত ভেঙে ভেঙে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে নাই। এখন কোনো ব্যক্তি যদি বলে যে আমি শুধুমাত্র কোরআন মানব, হাদিস মানব না, তাহলে সে যত বড় ব্যক্তি হোক শুধুমাত্র নামাজের কথা বলতে পারবে, কিন্তু কোনোদিন নামাজ পড়তে পারবে না। কেন পড়তে পারবে না? মনে করেন আমি মনে মনে ভাবলাম যে গরুর গোস্ত খাইব, গরুর গোস্ত খাইব, হ্যাঁ আমি খাইতে পারবো, খাসা খাইতে পারবো, কিন্তু গরুর গোস্ত খাইব মানে যে হইছে পাক কইরে খাওয়া, স্বাদ কইরে খাওয়া, এইটা আমার কপালে জুটবে না। কেন? কারণ আমি পাক যে করতে হয় এইটারই মানি না।
আমি বললাম যে পাক করা যে জিনিসটা, এটা মানলাম না, তা আমি গরুর গোস্ত কেমনে খাইমু? হ্যাঁ, আমি খাইতে পারবো, কাঁচা গোস্ত খাইতে হইবে। আমি পাক করে খাওয়ার মতো তৌফিক আমার হবে না। কেন হবে না? কারণ আমি তো পাক করা জিনিসটা মানতেছি না। ঠিক তদ্রূপ কেউ যদি মনে করে যে আমি নামাজ পড়ব, সে যদি খালি কোরআনের উপর ধরে রাখে যে আমি কোরআন অনুযায়ী নামাজ পড়ব, সে নামাজ পড়তে পারবে না। কেন? কোরআনের মধ্যে কিভাবে পড়তে হবে এগুলা বলা হয় নাই। হাদিসের মধ্যে আল্লাহ রাসূলের মাধ্যমে আল্লাহ পাক বিস্তারিত পুঙ্খানুপুঙ্খানুভাবে কিভাবে নামাজ আদায় করতে হয়, কিভাবে কোন জিনিসটা করতে হয় জানাই দিছেন। অতএব আমি এই আলোচনার মাধ্যমে যে মেসেজটা আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হলো, কোনো ব্যক্তি যদি শরীয়তের উপরে থাকতে চায়, দ্বীনের উপরে থাকতে চায়, সে যেভাবে শুধু কোরআন মানলে হবে না, হাদিসও মানতে হবে। ঠিক তদ্রূপ কেউ যদি হাদিস মানে কোরআন না মানে, সে দ্বীনের উপর থাকতে পারবে না। হাদিসও মানতে হবে, কোরআনও মানতে হবে, আবার কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে, অর্থাৎ দুয়োটাই মানতে হবে। মনে করেন আপনার শরীরের মধ্যে আপনাকে যদি এখন মাথাটা আলাদা করিয়া দেওয়া হয়, কেউ আপনারা এখন মানুষ বইলা মূল্যায়ন দিবে না, অর্ধেকটারে কেউ মানুষ বলেও বলবে না। মাথা যদি থাকে আর আপনার পেট পুরা এই বডিটা না থাকে, এটারও কেউ মানুষ বলবে না। এইখান থেকে মনে করেন পা পর্যন্ত একটা জিনিস পড়ে রয়েছে, এটারে কেউ মানুষ বলবে না, বলবে মানুষের শরীরের একটা অংশ। আবার যদি এই সারাটা শরীর না থাকে, এইটা পড়ে থাকে, ওই মাথাটারে কেউ মানুষ বলবে না, বলবে মানুষের মাথা। তার মানে বোঝা গেল শরীরের জন্য মানুষ পরিচয় দেওয়ার জন্য মাথা থাকাটা যেভাবে আবশ্যক, সারা শরীর থাকাটাও এভাবে আবশ্যক। মাথা ছাড়া যদি কেউ সারা শরীর থাকে, সেটাকে যেভাবে মানুষ বলা যায় না, বলবে মানুষের অংশ। ঠিক তদ্রূপ কোনো ব্যক্তি যদি কোরআনকে না মানে হাদিস মানে, অথবা হাদিসকে মানে কোরআনকে না মানে, তাকে ইসলামের গণ্ডির ভিতরে থাকা সম্ভব হবে না। তো এই ছিল আমার মূল মেসেজটা, যে কোরআনও মানতে হবে, হাদিসও মানতে হবে। কেন এই কথাটা বললাম? এখনকার সময়ে এমন বড় বড় ফিতনা আসতেছে, এক প্রকার মানুষ আছে যারা নিজেদেরকে আহলে কোরআন বলে, অর্থাৎ তারা বলে যে আমরা কোরআন মানি, হাদিস মানি না। এখন কোরআন যদি মানতে চায়, হাদিস না মানে, সে তো শরীয়তের ভিতরে থাকতেই পারবে না। এই কারণে এক প্রকার ভণ্ড পীর আছে, এক প্রকার ভণ্ড পীর আছে, দেখবেন হেদানে যদি নামাজের কথা বলেন, বলবো মনের নামাজই বড় নামাজ। এই বেচারা আল্লাহ কোরআনের মধ্যে বলছে নামাজ পড়ার লেগা, কোরআন আল্লাহ বলছে, এখন হাদিস মানার কি দরকার? কোরআন মানতেছি আমি, আল্লাহ যে জায়গাত বলছেন নামাজ পড়ার লেগে আমি নামাজ পড়তেছি। এখন তারা যদি জিজ্ঞেস করেন নামাজ কেমনে পড়তে হয়, ও মনে মনে পড়লেও চলে।
তো এই ধান্দামির কারণটা কি? এই যে হাদিসকে অস্বীকার করছে এই কারণে। তো এই জন্য দ্বীনের উপর যদি চলতে হয় হাদিসও মানতে হবে, কোরআনও মানতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এই দুইটা বিষয়কে সামনে রেখে দ্বীনের উপর চলার তৌফিক দান করুক, বলেন আমিন।